নদীর একটা পাঙ্গাস দেখালাম দর্শক, কাটা মাছ।
নেন আপনি মাছ।
এই মামা, এই রুই মাছটা কত করে কেজি? 600 টাকা কেজি। আর এটা কাতল না রুই?
তবে কাতল নিবেন?
ওই মামা, এটা কাতল না রুই?
এটা রুই মাছ, এটা কাতল মাছ।
ও আচ্ছা, এটা কাতল। এটা কাতল কত করে কেজি মামা?
আপনি দুইটা নিবেন।
মনে করো আমি দুটাই নিব আর
নেন নেন স্যার।
বয়েল মাছ কত করে কেজি মামা? বয়েল মাছ
বল মাছ কেজি 1200 টাকা।
1200 টাকা কেজি।
হ্যাঁ ভাই, এখন কাস্টমার লোক কত বলবেন?
হ্যাঁ, কথা ইলিশ মাছ আছে কত করে কেজি ভাই? ওইগুলা 1500। আর এগুলা এগুলা কি মাছ ভাই? হ্যাঁ, এটা কোরাল মাছ। কত করে কেজি এটা? 750। এটা 700। আর মামা, এই যে এই রুই মাছটা, এই রুই মাছটা 750, 450। আর এইগুলো বয়েল মাছ কত করে? কত বড় একটা রুই মাছ কচুক্ষেত বাজারে মাছগুলো পাওয়া যাচ্ছে। এই মাছগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই? এইটা দেশি
দেশি কালীবল, দেশি কালীবল যাকে আছে না, আলাদা নদীর ভিতরে দেয় না, ওটার ভিতরে হয়েছে না।
আপনি নিবেন?
না? এমনি জিজ্ঞাসা করলাম কত করে কত করে
হ্যাঁ, আপনি নিবেন?
জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ, নিলে এরপরে বলা হবে দাম, এছাড়া দাম বলা হবে না।
ও আচ্ছা, নিলে দাম বলা বলা না, ঠিক আছে।
আপনি নিলে দাম বলা হবে। নিলে দাম বলা হবে।
না নিমো না, এই জন্য দাম জিজ্ঞাসা করলাম।
নিবেন মা? 600-700 বেশি ভাই। কি আছেন, টিকটক করবেন নাকি?
এটা না, আমার এক ভাই দেখতে চাইছে তো, ওই যে বলছে যে কচুক্ষেত বাজারের মাছগুলো দেখায় একটু, এই ভিডিওটাই লেগে অনেকে দেখতে চায় তো।
ও হ্যাঁ।
শৈল মাছও পাওয়া যায় এখানে।
হ্যাঁ না, এগুলো টাটকা টাটকা মাছ মানুষ দেখতে পাচ্ছে, জানেন, টাটকা মাছ মানুষ দেখতে চায়।
এই ক্যামেরা কুমড়া করেন না।
আমাকে নিজে বলছে যে মাছগুলা তুমি দেখাইবা, কচু খেতে যাইবা, বিভিন্ন বাজারে যে মাছগুলো দেখাইবা, এরা আমার কেনে ফেসবুকের মাধ্যমে কেনে।
আপনারা আমি দেখ।